নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির সাপ্তাহিক রাশিফলের উপর। 3রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত এই গোটা একটি সপ্তাহ আপনার কেমন চলবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো সপ্তাহের শুরুতেই মাথায় রাখতে হবে আপনাদের কিন্তু খুবই প্রসন্নভাবে চলবেন, মনের মধ্যে খুব শান্তি থাকবে, কোনো রকম অশান্তি থাকবে না। যে কোনো কার্যও কিন্তু আপনি শুরু করতে পারেন, সফলতা পাবেন, ফেসে থাকা কার্য কিন্তু সফলভাবে পাস হয়ে যাবে। এই সময় কিন্তু আপনাদের ধন লাভ হবারও কিন্তু যোগ আছে। ফেসে যাওয়া টাকা পয়সা, আপনার কোনো কিছু আটকে থাকা টাকা পয়সা, আপনার প্রাপ্য টাকা আপনি কিন্তু ফিরে পাবার একটা যোগ তৈরি হয়েছে, টাকা পয়সা আসবে। পরিবারের মধ্যেও সুখ থাকবে, আপনার ফ্যামিলির সঙ্গে আপনি সময় কাটাতে পারেন, তাদের সঙ্গে গল্প গুজব আড্ডা, এইভাবে আপনার মোটামুটি আপনার ফ্যামিলির সঙ্গে সব কিছু ভালোভাবে চলবে। কিন্তু সপ্তাহের মাঝামাঝি সময়টা একটু টাকা পয়সা ব্যয় হতে পারে, পরিবারের কার্যে হোক, নিজের কার্যে হোক, শারীরিক অসুস্থতায় হোক, বা আপনি কোনো ভালো জিনিস কেনাকাটার জন্য হোক, টাকা পয়সা কিন্তু একটু ব্যয় হতে পারে। এই সময় চেষ্টা করবেন পরিবার থেকে বা বন্ধু বান্ধবের সাথে মাথা ঠান্ডা রাখার, কেননা একটু ছোটোখাটো কোনো কোনো বিষয় নিয়ে একটু বিবাদ, একটু মনোমালিন্য কিন্তু একটু হতে পারে, সেটা অফিসিয়াল কাজেও কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া বাহন চালাবার সময় একটু সতর্কভাবে থাকবেন। আর বিশেষ করে ছোটোখাটো শারীরিক সমস্যা, মাথা ধরা, একটু মাথার যন্ত্রণা, পেটের সমস্যা, এরকম একটু কিছু ছোটোখাটো রোগ থাকবে, কোনো ভয়ের কোনো কারণ নেই। সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনারা আবার ভাগ্যের সাথ পাবেন। আপনার যে কোনো কার্য করুন না কেন, আবার কিন্তু কার্যের সমস্ত কিছু দিক থেকে সফলতা পাবেন। টাকা পয়সা লাভেরও কিন্তু সপ্তাহের শেষের দিকে যোগ আছে। ভাগ্যের সাথ পাচ্ছেন, কার্যেও সফলতা পাচ্ছেন, মনের শান্তিও কিন্তু একদম ভালোভাবেই চলবে সপ্তাহের শেষের দিকটা। ওভারঅল মিথুন রাশির জন্য এই সপ্তাহটা ভালোভাবেই ধরা যেতে পারে। তো এই ছিল এই সপ্তাহের সংক্ষিপ্ত আলোচনা। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিওগুলি পেতে থাকবেন। যদি কনসাল্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।